20 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এখানে ব্লেস্টার আকারে থাকবে 1 2 3 4। বাজেটটা একটু বেশি, চায়না অথেন্টিক লাইফ জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি কিন্তু অনেকটা মোটা, এগুলা 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি লাইফ জ্যাকেটের। আমাদের কাছে বড় ছোট সব ধরনের লাইফ জ্যাকেটের কালেকশন পেয়ে যাবেন। এটা 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এখানে ব্লেস্টার আকারে থাকবে 1 2 3 4, 4 পিসের ব্লেস্টার আছে। যারা নিতে চাচ্ছেন বড় সাইজের আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে আছে চায়না অথেন্টিক আছে, যাদের বাজেটটা একটু বেশি চায়না অথেন্টিক লাইফ জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু ফুলি আপনারা ইউজ করতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ থাকবে। অ্যান্ড এই যে আমাদের কাছে যেগুলো আছে সেফটি আইটেম, বিভিন্ন আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড কালার হবে কিন্তু, হ্যাঁ, এগুলার প্রত্যেকটার মধ্যেই কালার থাকবে, বড় বড় সাইজ আছে। আর এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলায়। আরও একটা আইটেম দেখাচ্ছি, এগুলা দেখেন মোটামুটি কিন্তু অনেকটা মোটা, এগুলা 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। অ্যান্ড জিপারটা দেখেন একদম স্মুথ থাকবে জিপারগুলা। বেল কোয়ালিটি দেখেন একদম স্মুথ অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এগুলা প্রাইসটা পড়বে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা দিতে পারবো। অ্যান্ড এটার মধ্যে কিন্তু বড় সাইজ আছে, এই যে বড় সাইজটা, এই পাশে বালিশ থাকবে, এই যে বালিশটার কোয়ালিটি এদিকে রিফ্লেক্ট করবে। এটা হচ্ছে পিছনের সাইডটা, ব্যাক সাইডটা। অ্যান্ড এগুলার বেল্ট কিন্তু কোয়ালিটিফুল থাকবে। এই পাশেও কিন্তু তিনটা বেল্ট সিস্টেম থাকবে। এগুলা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু দেখায় আমাদের এই যে ছোট সাইজের এগুলো হচ্ছে ব্লেস্টার থাকবে। অ্যান্ড এগুলো হচ্ছে বড় সাইজের ব্লেস্টার, এগুলো হচ্ছে বড় সাইজের ব্লেস্টার। আমাদের লাইফ জ্যাকেটের কালেকশন আছে, দেখেন বান্ডিল বাই বান্ডিল আছে এই পাশে, আপনি যত কোয়ান্টিটি চান নিতে পারবেন। এই পাশে লাইফ জ্যাকেটের বয় কালেকশন আছে, বয়ার প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, এগুলাও নিতে পারবেন। এগুলো 120 কেজি 200 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিশেষ করে আমরা আবারও একটু দেখাচ্ছি, মানে আমাদের যে লাইফ জ্যাকেটের কালেকশনগুলো আছে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।